যান্ত্রিক পাখিটা ছো করে তোমাকে উড়িয়ে নিয়ে গেল এ পাজর গড়িয়ে একশো আটটি হাড় ভাঙার শব্দ পেলাম কানে তালা লেগে গেল তুমি তুমি কি ঈশ্বরের কাছে গেলে অনেক কুয়াশার ফুল কুড়িয়ে কতগুলো আকাশ পাড়ি দেবে বলো কতখানি বা পারি দিলে তুমি সুখী হবে নিজেকে ছাড়িয়ে তুমি চলে গেলে দূরে নীল সমুদ্রের দেশে কার নোনা জলে সাঁতার কাটবে কাকে একা করে বললে না কার চুলের মাতাল করা গন্ধে কাকে ভুলে হারিয়ে গেলে অতলে কত উপরে গেলে তুমি সব বন্ধন ছিন্ন করে কার বুকে মাথা রেখে কারে গেলে কাঁদিয়ে যদি মরে যাই তোমায় না পেয়ে তোমার অভাবে কি করে জানবে ভালোবাসাহীন কত সময় দিয়েছি কাটিয়ে যদি ভালোবাসো আবারও ভেঙে দেব যান্ত্রিকই ওই হাত কেড়ে নেব আমার হৃৎপিণ্ড যা রেখেছিল সে লুকিয়ে যদি হও আমার মৃত্যুকে হত্যা করব তোমাকে বাঁচিয়ে আসো যদি পুরনো রাস্তার ধারে আমি বৃষ্টিতে ভিজে অপেক্ষায় রব দ্বিধাহীন ভাবে একদম ভয়হীন নিব তোমার দুঃখগুলোকে বুকে জড়িয়ে বুকে জড়িয়ে